লোকালয় একেবারে কাছেই আমরা আছি, যেহেতু নদীটার ওই পারেই আমাদের গ্রাম এবং বাড়ি, তাই দীর্ঘদিন পরে একটু সুন্দরবনের ভিতরে প্রবেশ করলাম। অবশ্য এখানে মাঝে মাঝে কুমির দেখা যায়, অধিকাংশ সময় দেখা যায়। জানি না আজকে কুমিরটা আছে কিনা, দেখা যাবে কিনা বলতে পারি না, তবে চেষ্টা করতেছি, হয়তোবা ভাগ্য ভালো হইলে পেতেও পারি। অসাধারণ সুন্দর মনোরম পরিবেশ। অবশেষে সফলতার দ্বার প্রান্তে দেখা মিলল কুমিরের, কিন্তু দুর্ভাগ্যবশত যতটা কাছাকাছি আশা করেছিলাম ততটাও কাছে নয়। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে দেখা পেয়েছি কিন্তু মাঝ নদীতে। শুরুতে যখন আমরা এখানে এসেছিলাম তখন একেবারেই নিকটে ছিল, কিন্তু নিকটে আর পেলাম না।
স্থান থাকলে রই।
দেখা হয়েছে, ওই দেখতে পাচ্ছেন, যদিও ক্লিয়ার দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে করণীয় এখন আর কিছু নাই। তবে আগামীতে ইনশাল্লাহ চেষ্টা করব যতটা সম্ভব কাছাকাছি ক্লিয়ার ভিডিও দেওয়ার জন্য। আরও বাকিটা দেখা যাচ্ছে না, দিনের একেবারে শেষ প্রান্তে সূর্য ডুবি ডুবি আরও মেঘে ভরা আকাশ, যার কারণে ততটাও ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করতে হবে, যেহেতু ও আস্তে আস্তে করে এপার থেকে ওপারের দিকেই চলে যাচ্ছে, তাই ক্যামেরার নিয়ন্ত্রণে ওকে রাখা সম্ভব হচ্ছে না।